দর্শক আসসালামু আলাইকুম, স্বাগত জানাচ্ছি দিনাজপুর জেলার ঐতিহ্যবাহী আফতাবগঞ্জ হাট। আর আপনার জানেন হাটটি সপ্তাহে দুদিন বসে, শনিবার এবং মঙ্গলবার। তোমরা রয়েছে আজকে শনিবার। আর আজ ছিল আজ ছিল ষোলোই আগস্ট দুই হাজার পঁচিশ। কেমন দামে সেরা মানের গরুগুলো কিনলেন এবং কোথায় যাচ্ছে আমরা সে তথ্যটা দিব।
রোজ শনিবার।
উপজেলা নবাবগঞ্জ, জেলা কিন্তু দিনাজপুর। আর আমরা দেখছিলাম এখানে
কথা বলছে আমার ওস্তাদ চর সিন্ধু না
মমিন ভাইকে। মমিন ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম।
কি অবস্থা বলেন তো ভাই আজকে?
আছি আলহামদুলিল্লাহ। আজকে দেখে শুনে মালয়েশিয়া প্রবাসীর জন্য গরু কেনাকাটা করছি আল্লাহ দিলে।
হ্যাঁ, আচ্ছা, মালয়েশিয়া প্রবাসী উনি।
ইনি ওনাকে পাঠাই দিছে বগুড়া থেকে।
আচ্ছা আচ্ছা, বগুড়া থেকে। ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম। আলহামদুলিল্লাহ।
বগুড়া থেকে আসছেন, মালয়েশিয়া প্রবাসী।
জি ভাই,
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা আচ্ছা, আপনার কি হয় উনি?
ও আমার ভাই হয়।
ভাই হয়। আচ্ছা আচ্ছা আচ্ছা, তো আপনি সরেজমিন তো আসলেন, ছেলে হিসাবে কেমন উনি? আপনাকে আপ্যায়ন করতে পারছে ঠিক মতো, নিরাপত্তা দিতে পারছে?
আলহামদুলিল্লাহ ভালো। জি
আচ্ছা, তো আপনি সব মিলে সন্তুষ্ট আছেন?
জি ভাই।
আচ্ছা, একটু দোয়া করে দেন তো, দোয়া করে দেন তো। ঠিক আছে ঠিক আছে ঠিক।
ওনার টার্গেট অনেকগুলা গরু নেবে।
হ্যাঁ,
উনি আমাকে বলছে দুটো চারটা করে তুমি প্রতি সপ্তাহে দিয়ে দিবা।
প্রতি সপ্তাহে।
হ্যাঁ, উনি ওনার যেটা টার্গেট ষাট সত্তরটা গরু নিবে, ভালো গরু।
হ্যাঁ, আচ্ছা, সাত ভালো গরু।
হ্যাঁ ভালো গরু।
আচ্ছা, হ্যাঁ,
আল্লাহ দিলে এগুলো ভালো আছে, মানে উনি ভালো ছাড়া নেবে না, খারাপ গরু নেবে না।
ভালো ছাড়া নেবে না। আচ্ছা, ভালো ছাড়া নেবে না।
চারটা নিছি।
চারটা। আচ্ছা, গরুগুলো দেখান তো, সুন্দরভাবে দেখাবেন একটু।
এইটা এটা একটু শাহীওয়াল ক্রস দুটা,
এই যে, হ্যাঁ, শাহীওয়াল ক্রস, শাহীওয়াল ক্রস, শাহীওয়াল ক্রস।
টাকা আছে, টাকা উঠে নিয়ে আলি, টাকা উঠবে গেছিল, তুই দেখতে পারি না।
বয়স আনুমানিক কত মাস হবে মমিন?
এটা সাত আট মাস হবে।
সাত আট মাস, সাত আট মাস। কত হয়েছে মমিন ভাই?
এটা পঞ্চান্ন হবে
পঞ্চান্ন হাজার, পঞ্চান্ন হাজার, পঞ্চান্ন হাজার। দেখি একটু এই পাশটা ঘুরান তো একটু দেখে নেই। পঞ্চান্ন হাজার, এই যে পঞ্চান্ন হাজার। নাভি পা মোটামুটি আছে।
আছে, মোটামুটি আছে ভাই। জি আল্লাহ দিলে আছে,
পঞ্চান্ন হাজার। আচ্ছা, পঞ্চান্ন হাজার। বেশ গরু ভালো আছে, পঞ্চান্ন হাজার।
গরু ভালো আছে। এটা রাতি শাহীওয়াল, শাহীওয়াল।
এটা রাথি, রাথি শাহীওয়াল।
জি,
এটা বয়স কেমন হবে মোহন ভাই?
এটা পাঁচ মাস প্লাস প্লাস।
পাঁচ মাস প্লাস, পাঁচ মাস প্লাস, পাঁচ মাস প্লাস। আচ্ছা, এটা কত হয়েছে মোহন ভাই?
এটা একান্ন হাজার পাঁচশো পাঁচশো
একান্ন হাজার পাঁচশো, একান্ন হাজার পাঁচশো, একেবারে হাই ভোল্টেজ। একান্ন হাজার পাঁচশো। নাভি, কম্বল, ঝুল, মাতাস, শিং,
মোটামুটি আল্লাহ
এই যে ভালো আছে, এই যে ঝুলটা সেই না? আচ্ছা, পঁচপান্ন, একান্ন, একান্ন, আচ্ছা একান্ন, একান্ন হাজার।
না একান্ন হাজার পাঁচশো, ওইটা পঁচপান্ন।
মোমিন ভাই সংগ্রহ একান্ন হাজার।
আর এটা একটু রেট বেশি বলতে
এটা কত হয়েছে?
উনষাট হাজার,
উনষাট হাজার, উনষাট হাজার,
উনষাট হাজার।
উনষাট, উনষাট হাজার। নাভি কম্বল ঝুলা কালার,
কালারও ভালো আছে, আল্লাহ দিলে চামও পাতলা আছে।
চামড়া পাতলা আছে না?
হ্যাঁ কালারটাও আল্লাহ দিলে রেড কালার,
কালারটা আলাদা দিলে রেড কালার। আচ্ছা, সব দিকে পারফেক্ট।
সব দিকে পারফেক্ট। এই পাশেও দেখান, হ্যাঁ দর্শককে এই পাশেও দেখান। যদি ওই পাশ দেখাচ্ছি মনে করবে এই পাশে মনে হয় খুঁত আছে, এই পাশটাও দেখান দর্শককে।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা, তাহলে এটা কত বললেন?
উনষাট,
উনষাট হাজার, উনষাট হাজার, উনষাট হাজার। এই পাশে একটা সেরা, সেরা, সেরা মানের বাচ্চা, সাতান্ন হাজার।
সাতান্ন,
এটার বয়স কেমন হবে মোমিন ভাই?
এটা আট মাস,
আট মাস, আট সাত আট মাস হবে, সাত আট মাস হবে, সাত আট মাস।
সাত আট মাস হবে ভাই।
তাহলে যাচ্ছে মালেশিয়া প্রবাসী ভাইদের জন্য না?
জি বগুড়ার, বগুড়ার উদ্দেশ্যে।
বগুড়ার উদ্দেশ্যে যাচ্ছে। বেশ সুন্দর কোয়ালিটি ফুল বাচ্চা। নইলে ঢিল দি।
তেইশের বাচ্চাই তো, পঁচিশ হলেও পঁচিশের বাচ্চা, বাইশ হলে
মোমিন ভাই, তাহলে এরকম সংগ্রহ বা কালেকশন যদি কেউ আপনার মাধ্যমে নিতে চায় দিতে পারবেন?
অবশ্যই আমার নামে যোগাযোগ করলে আসলেই দিতে পারবো।
আচ্ছা, নাম্বার বলেন।
Zero one seven zero one five three six nine double six.
হ্যাঁ, আচ্ছা, এই নম্বর যোগাযোগ করলে হবে, সবসময় পাবে। জি ভাই। আচ্ছা, আমরা দেখছিলাম এখানে সবসময় পাবে মমিন ভাইয়ের এ ধরনের কালেকশন।
আসে দেখে শুনে জাস্টিফাই করে নি।
আচ্ছা, আসবে, দেখবে, শুনবে, জাস্টিফাই করে নেবে না?
একেবারে নিবেন কত এক করে একদিন।
তো দর্শক, আজকে এ পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং পরবর্তী পর্যন্ত পাওয়ার জন্য আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। সেই সাথে আমাদের ফেসবুক পেজটি ফলো করবেন, দিনাজপুর কৃষি চিত্র।